এই যে আজানের জবাব দিলাম আমরা এটার ফজিলত জানেন আপনারা অনেকে এটা জানেন না এবং আমলও করেন না অনেকের কাছে বিষয়টা নতুন সেটা হলো মুয়াজ্জিন যখন আজান দেয় মুয়াজ্জিন যা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসে আসছে তিনি আমাদের নির্দেশ করেছেন যে যেন আমরা কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন মুয়াজ্জিন যা বলে আমরা যেন সেটা বলি এটা হলো আজানের জবাব কিভাবে সেটা মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বলার পর আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আবার যখন আল্লাহ আকবর বলবে আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ যখন বলে আমরা কি বলবো আল্লাহ যখন বলবে দুইবার আমরা কি বলবো প্রত্যেকবার বলার পরে আমরা বলবো আসাদ মোহাম্মদ রসুল্লাহ আসাদ মোহাম্মদ বলবো

দিন মোয়াজ্জেনের গর্দান অনেক লম্বা থাকবে এবার গর্দা লম্বা থাকে খারাপ দেখা যাবে না না গর্দার লম্বা থাকবে মানে হলো সবার মধ্যে তাদের মাথাগুলো উঁচু থাকবে ভিআইপি এটা বোঝা যাবে আর মোয়াজ্জেনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবার সমপরিমাণ সব মোয়াজ্জেন শাপ লাভ করেন কত বড় সুজিন আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তালা তাকে মোয়াজ্জেনের ওপর সব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আজানের জব মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব একটা বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ির থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জব দিয়ে দিবেন এরপরে অন্যগুলোর জব আপনি না দিলে অসুবিধা নেই আজানের জব দেওয়াটা মুস্তাহাব বা শুননা এটা ভালো এই আমলটা করা উচিত করবেন তো ইনশাআল্লাহ অফুরন্ত সওয়াব কিন্তু আমরা জানি না আজানের সময় গল্প করে আজানের সময় অন্য কাজ করে না আজান যখন শুনবেন মুয়াজ্জিনের আজানের জবাব দিবেন এরপরে

হাতে চুমু দিয়ে আঙ্গুল আঙ্গুলে চুমো দিয়ে সেটা চোখে লাগায় বলে এতে চোখের উপকার হয় মূলত রসুল আকরম সাল্লা সাল্লামের কোনো নির্দেশ দেন নাই বিভিন্ন বই পুস্তক আছে বই অনেক বই পুস্তকে আছে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম আজান দেওয়ার পর যে জবাব শিক্ষা দিয়েছেন সেখানে এরকম কোনো কথা বলা হয়নি আজানের জবাব দেবো তো ইনশাআল্লাহ